ছাত্রদের সামনে এখন রাস্তায় একটা অনেক ছাত্রদেরকে কোন ঠাসা করে রাখা হয়েছে ইভেন এই মাহফুজ আর আসিফদের কাছে তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে প্রাইভেট ইউনিভার্সিটি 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 এই এই যে নর্থ ব্যাক কত মারা গিয়েছে একজন প্রতিনিধি আছে সেখানে মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে তাদের কোনো প্রতিনিধি আছে জামাত বিএনপির লোকজন মারা গেছে তাদের কোনো খবর আছে মনে হচ্ছে এই আসিফ নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে মাহফুজ কোন জায়গায় ছিল মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই ভিডিও ফুটেজ দেখতে চাই মাঠের কোন জায়গায় ছিল সামনাসামনি সে ফাইট করেছে কোথাও ছিল না আচ্ছা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গেছেন এখন এই যে জিনিসগুলো করা হয়েছে আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটি বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে আমি বলেছি দেখেন ভাই ওরা যেভাবে চালাচ্ছে চালায় যেহেতু তারা পাঁচ তারিখের একটা অক্ষ আমি তাদের প্রতি একটা স্বপ্নার ছিল কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে ইভেন কি ভিপি নুরুল হক নুরের দল তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি নুরের কোনো কিছু আছে নাকি আমি বলি ভাই আমি আমার কথা বলি আপনার কথা বলি বলেন কষ্টের কথা আজকে বলি আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে আমার নামে মামলা আছে এই মামলা সরানো উচিত না এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে কোথায় আছে আপনার মামলা আসিফ নজরুলের ওই নারী কালেঙ্কারী ই করবো তখন আসিফ নজরুল ফোন করি আপনার কি কি আছে আমার একটু দেখ আর বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে না তুই আগে চাইছিস আমার কাছে আগে চাষ নাই কেন আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম এরপর আজ পর্যন্ত কেউ ই করে নাই কেউ করে নাই আমরা এটার কোনো পক্ষ না আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন আমাদের কোনো দিন একটা ফোন করে তো কোন মন্ত্রণালয় দিকে ফোন করে যে ভাই আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা চেয়ারটা তো বৈশাখে চেয়ারটা এমনি এমনি নাকি এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব এটা ইলিয়াস তৈরি করেছে এই জন্য হয়েছে এত সহজে আসে নাই যে সময় আপনারা কথা বলতে পারেন যে সময় কর্মচারীর জেলখানায় ছিল সেই সময় আপনারা কই ছিলেন কোথায় ছিলেন কি ছিল একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খাইয়া দেয় কাম পায় এই কথাটা সাত মাস আগে বলতে তাইলে বুঝাইতাম

আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে ভাই খুনি কেমন অফিস করে তো বলেন তাহলে যে কেউ মারা যায় নাই আপনি হত্যা আমরা আসামি আপনি অফিস করতে দেন এটা কোন ধরনের নাটক আশিক রহমান এই যে আর টিভির হতাম আমরা আসামি কই আপনি তারা ধরেন না সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত আসামি আছে আওয়ামী লীগের দোষ আছে সেই সেই অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে সাংবাদিক প্রথম আলো যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে বারো বছর গুম করে রেখেছে তাদেরকে কি করতে হবে সবচাইতে বড় কাজ যেটা সেটা হচ্ছে যারা এই বারো বছর গুম ছিল ভাই আমরা লোক পান না কারে কোথায় বসাবেন কে ভালো মানুষ আর ভাই ভালো মানুষের দরকার খারাপ মানুষের নিয়ে বসান মনে করেন গুম ছিলা খুব খারাপ মানুষ ওরে নিয়ে বসানো যাই করুক অন্তত বিচ্ছে করবেন আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবেন কারণ ওরা বারো বছর ছিল এই লোকগুলির কোথাও নেই ঘরে নিয়ে যায় পরিদর্শনে সেখানে হাসিনুর রহমানের নিয়ে যায় আমি আপনি কোন দেশে আছেন আপনার এই ওয়াকারের আগুন হাসান নাসির আর আসিনুরের নাম শুনে আপনি কি ওয়াকার মিয়া আপনার জীবনের সবচাইতে বড় পাপ আপনি যে আপনি যে দুজকে যাবেন আপনার কাছে মাগরি থেকে এসা পর্যন্ত আপনি কোরআন সারা কিছু বুঝেন না আমাদেরকে বুঝায় গেল ভাই আজকে বলি নামটাম না বলি আমার আর কনক ভাইয়ের আমি প্রতিনিধি দল আসা নিউ ইয়র্কে এসে বুঝাই গেল

তো পিনাকিদার কথা সেদিন না আমার ভুল ছিল আজকে শোনা ছিলাম এই জন্য এই জায়গাগুলো ঠিক করতে হবে আমরা কারোর আর বিশ্বাস করি না আবার ফের সেই জায়গা আসতে হবে যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দ্বারা আছে দল নিশিদ্ধ আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না কালকে দেখবেন সবার আগে আপনারা ধরবে অতএব জামাত বিএনপি কোনো দলের মধ্যে কোনো ভাগাভাগি নাই আপনাদের ভেতরে রাজনৈতিক সমস্যা থাকবে খুনো খুনি হবে মারামারি হবে সব হবে এক জায়গায় এক হইতে হবে সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে কোনোভাবে পুনর্বাসিত হইতে পারবে না ব্যাস এই জায়গায় আর কোনো কিছু নাই সবাই প্রস্তুতি নেন আবার বিপ্লব শুরু হবে ইনশাল্লাহ